রাজ্যের কলেজগুলিতে শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার উচ্চ শিক্ষা দপ্তর অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয় এনএসইউআই দলের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সৌরভ কুমার শীল বলেন, বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন কলেজগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা। তাই তাদের দাবি অতি সত্বর যেন net qualified professor যেন কলেজগুলিতে নিয়োগ করা হয়। নিয়ম অনুসারে রাজ্যে সর্বমোট 2100 জন প্রফেসর থাকা দরকার, কিন্তু এই জায়গায় মাত্র 380 জন শিক্ষক রয়েছে কলেজগুলিতে। তাই এটা সরকারের ব্যর্থতা বলেও দাবি করেন তিনি।
আপনারা অবগত আছেন যে রাজ্যের ত্রিপুরা ইউনিভার্সিটি বলুন, এমবিবি ইউনিভার্সিটি বলুন, সব ইউনিভার্সিটির আন্ডারে প্রফেসর কিংবা লেকচারারের প্রচন্ড শর্টেজ পড়েছে। আমরা দেখছি যে আজ আমাদের হায়ার এডুকেশনের শিক্ষা ব্যবস্থা গেস্ট লেকচারারের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, অনেকটা নির্ভর হয়ে আছে। যার কারণে আমরা এনএসইউআই থেকে দাবি জানাচ্ছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব সব কলেজে net qualified professor higher করা হোক। কারণ আজকে স্ট্যাটিস্টিক যদি আমরা ফলো করি, আজ রাজ্যে মূল 2100 প্রফেসর থাকার কথা, অথচ পার্মানেন্ট, অথচ আজ রাজ্যে শুধুমাত্র 388টা প্রফেসর রয়েছে পার্মানেন্ট। তো আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা। সরকার আজ এমপ্লয়মেন্ট দিতে পারেনি, সরকারের চাকরিতে ব্যর্থ, যার কারণে আজ আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে কলেজে এবং পুরোটা শিক্ষা ব্যবস্থাই আজ গেস্ট লেকচারের উপর নির্ভর হয়ে আছে, যার কারণে না হচ্ছে শিক্ষা, না হচ্ছে যুবকদের এমপ্লয়মেন্ট।